প্রেম মানে শুধু একসাথে থাকা নয়, প্রেম মানে একে অপরকে বোঝা, অনুভব করা। কিন্তু যখন সেই প্রেম হারিয়ে যায়, তখন কষ্টটা শুধুই একার হয়ে যায়। কখনো ভেবেছিলে, কেউ যদি সত্যি ভালোবেসে ফেলে, সে কি সহজে ভুলে যেতে পারে? হৃদয়ের গভীরে যে ক্ষত তৈরি হয়, তা কখনোই সম্পূর্ণ সেরে ওঠে না। একসময় এই মুহূর্তগুলো ছিল জীবনের সবচেয়ে মূল্যবান অংশ। মনে হতো পৃথিবী যেন থেমে গেছে শুধুই আমাদের জন্য। ভালোবাসা মানেই তখন ছিল একে অপরের জন্য সব কিছু করা, একসাথে স্বপ্ন দেখা। বাস্তবতা সবসময় কল্পনার মতো হয় না। সম্পর্কের ভিত যখন দুর্বল হতে শুরু করে, তখন হাজার চেষ্টা করেও তাকে ধরে রাখা যায় না। একটা সময় আসে যখন শুধু একজন চেষ্টার পর চেষ্টা করে আর অন্যজন ধীরে ধীরে দূরে সরে যায়। প্রশ্ন জাগে, দোষটা কার ছিল? আমি কি কম ভালোবেসেছিলাম, নাকি ভালোবাসাটা একতরফা হয়ে গিয়েছিল? সত্যিটা খুব নির্মম। সব সম্পর্ক টিকে থাকে না, আর সব ভালোবাসার গল্পের একটা সুখের সমাপ্তি হয় না। কিছু মানুষ আসে শুধু শিখানোর জন্য, থাকার জন্য নয়। সময় কেটে যায়, কিন্তু স্মৃতি থেকে যায়। ধীরে ধীরে মানুষ নতুন জীবনে অভ্যস্ত হয়ে যায়, কিন্তু ভিতরের শূন্যতা কখনোই পুরোপুরি পূর্ণ হয় না। ভালোবাসা শুধু পাওয়ার নয়, কখনো কখনো হারানোর নামও ভালোবাসা। যে সত্যিকারে ভালোবাসে, সে একদিন ফিরে আসবেই। আর যদি না আসে, তবে বুঝতে হবে সে কখনোই আমার ছিল না। কষ্ট আসবেই, কিন্তু জীবন থেমে থাকে না। নিজেকে ভালোবাসতে শিখতে হবে, কারণ কেউ না থাকলেও তুমি নিজে তো আছো।